আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপির একটি অসাধারণ রেসিপি। সবসময় আমরা বাঁধাকপির তরকারি খেয়ে থাকি, কিন্তু আজ যে রেসিপিটি শেয়ার করছি সেটি কিন্তু গরম গরম রুটি বা ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তো চলুন ভিডিওটি শুরু করি। তো আমি এখানে দেড়খানা বাঁধাকপি নিয়েছি। এখানে বাঁধাকপিকে ধুয়ে নিয়ে আমি ভালোভাবে কেটে নিয়েছি। এই দেখুন, একদম সরু সরু করে বাঁধাকপিগুলোকে আমি কেটে নিয়েছি। এইরকম করে কিন্তু বাঁধাকপিগুলোকে কাটতে হবে। এরপরে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম কিছুটা। সর্ষের তেলকে ভালোভাবে আমি এখানে গরম করে নিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে এখানে আমি ধুয়ে রাখা বাঁধাকপিগুলোকে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি বাঁধাকপি কাটার পরে আর জল দিয়ে ধুইনি। তো বাঁধাকপিগুলো তেলে দেওয়ার পরে আমি এখানে 1 চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কিন্তু সবার প্রথমে আমি কিন্তু নুন দিইনি, কারণ বাঁধাকপিতে নুন দিলে কিন্তু বাঁধাকপি থেকে জল ছেড়ে যায়। তো বাঁধাকপিতে নুন সবার লাস্টে দিতে হয়। তো এই দেখুন, আমি হলুদ দেওয়ার পরে হলুদটাকে ভালোভাবে বাঁধাকপির সঙ্গে মিশিয়ে দিলাম। হলুদটাকে ভালোভাবে মিশিয়ে দিয়ে এখানে কিন্তু আমি বাঁধাকপিটাকে একদম হাই ফ্লেমে আমি ফ্রাই করে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু একদম লো ফ্লেমে ফ্রাই করা যাবে না, বাঁধাকপিকে হাই ফ্লেমে ফ্রাই করতে হবে বাঁধাকপিগুলোকে। আমি কিন্তু এখানে নুন ছাড়াই প্রথমে ভেজে নিচ্ছি বাঁধাকপিগুলোকে। এই দেখুন, হালকা লালচে হয়ে গেছে আমাদের বাঁধাকপিগুলো। তো আমাদের বাঁধাকপিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে আমি বাঁধাকপিগুলো একটা প্লেটে তুলে রাখবো। বাঁধাকপিগুলোকে প্লেটে তুলে নেওয়ার পরে কড়াইতে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এখানে আমি 2 চামচ মতো রসুন কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো রসুনটাকে আমি একটু এখানে ভালো করে ভেজে নেব। এই দেখুন, এখানে কিন্তু আমি রসুনটা একটুখানি লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন, আমাদের রসুন একদম ভাজা হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন, হালকা লালচে রঙের হয়ে গেছে রসুনটা। তো রসুন আমাদের ভাজা হয়ে গেছে। রসুন ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি দুটো কেটে রাখা পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজকে আমি একটু কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে এখানে। পেঁয়াজটা আমাদের ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি 5 থেকে 6টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োও এখানে ব্যবহার করতে পারেন।
আমাদের কিন্তু মশলা ভাজা একেবারে রেডি হয়ে গেছে। আপনারা সবসময় বাঁধাকপির তরকারি খেয়েছেন, বাড়িতে কিন্তু এই রেসিপিটি একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে, একটু অন্য ধরনের লাগবে। এবারে মশলা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম ভেজে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটাকে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে কিন্তু এখানে আমি হাই ফ্লেমে একদম রেখেছি। এই রেসিপিটা কিন্তু একদম হাই ফ্লেমে করতে হবে, তা না হলে কিন্তু বাঁধাকপি থেকে যদি জল বেরিয়ে যায় তাহলে কিন্তু একেবারেই ভালো লাগবে না খেতে। তো সবার লাস্টে কিন্তু আমি এখানে নুন দিয়ে দিলাম স্বাদ মতো। এখানে কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা নুন দিতে পারেন, কারণ কিন্তু আমি রেসিপিটা যখন আমি বানাচ্ছিলাম তখন প্রথম থেকেই আমি এখানে নুন দিইনি। তা আমাদের বাঁধাকপির ভাজা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এই দেখছেন এখানে, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। রুটি বা ভাতের সঙ্গে কিন্তু খুব ভালো লাগে খেতে, একটু ঝাল ঝাল লাগে, চটপটা লাগে খেতে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এটি, আর আমাকে কমেন্ট সেকশানে গিয়ে বলবেন যে আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার ভিডিওটি লাইক করবেন, আর আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে আমার ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করবেন। এই দেখুন আমাদের বাঁধাকপিতে কিন্তু একেবারে জল নেই, পুরো শুকনো শুকনো আছে। এই রেসিপিটি কিন্তু একটু হাই ফ্লেমে করতে হবে, লো ফ্লেম করে দিলে কিন্তু বাঁধাকপি থেকে একটুখানি জল বেরিয়ে যেতে পারে, যা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। তা আমাদের বাঁধাকপির ভাজা একেবারে রেডি হয়ে গেছে। আপনারা এটি গরম গরম ভাত বা রুটির সঙ্গে সার্ভ করতে পারেন।